সকল বইপ্রেমীদের আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে যে উপন্যাসটি নিয়ে কথা বলবো সেটির নাম শাপমোচন। শাপমোচন ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস। যদিও ফাল্গুনী নামে পরিচিত হলেও ওনার আসল নাম ছিল তারাপদ। শাপমোচন এমন একটি উপন্যাস যে উপন্যাসের পুরো অংশ জুড়েই নিঃস্বার্থ ভালোবাসার উদাহরণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক ভাইয়ের তার অসুস্থ ভাইয়ের প্রতি, ভাইপোর প্রতি, এক ভাইয়ের তার বোনের প্রতি, এক নারীর তার ভালোবাসার পুরুষের প্রতি, এক পুরুষের তার ভালোবাসার নারীর প্রতি। এমনই ভালোবাসা যে একে অপরের সুখের জন্য নিজের সর্বস্ব হারিয়েও তারা খুশি। উনিশশো পঞ্চান্ন সালে শাপমোচন উপন্যাস অবলম্বনে একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়, যে চলচ্চিত্রের মুখ্যম চরিত্রে ছিলেন উত্তম কুমার ও সুচিত্রা সেন। যাই হোক, শাপমোচন উপন্যাসের মুখ্যম চরিত্রে রয়েছে মহেন্দ্র ও মাধুরী। শাপমোচন উপন্যাসটি শুরু হয় শারদীয় দুর্গাপূজার মধ্য দিয়ে। পুরো গ্রাম যখন ঢাক ডুরে শব্দে মেতে রয়েছে, মহেন্দ্রের পরিবার তখন দারিদ্র্যের কালো ছায়ায় ঢেকে রয়েছে। এই প্রগাঢ় দারিদ্র্যের হাত থেকে পরিবারকে রক্ষা করতে মহেন্দ্র এই উৎসবমুখের দিনে সিদ্ধান্ত নেয় কলকাতা যাবে। তবে এত বড় শহরে কার কাছে যাবে সে? যদিও যখন তাদের অবস্থা ভালো ছিল তখন পিতৃবন্ধু উমেশ ভট্টাচার্যকে মহেন্দ্রের পিতা অনেক সাহায্য করেছিলেন। বর্তমানে কলকাতায় উমেশবাবুর বিশাল অবস্থা, কোনো কিছুরই অভাব নেই তাদের। অনেক ভেবে মহেন্দ্র পিতৃবন্ধু উমেশ ভট্টাচার্যের কাছে কাজের খুঁজে যাবার সিদ্ধান্ত নেয়। যদিও মহেন্দ্রের দাদা সে বিষয়টি পছন্দ করেননি, তবে দারিদ্রতা এত প্রখর যে তিনি আর বাধাও দিলেন না। অনেকদিন বন্ধু কিংবা তার পরিবারের কোনো খোঁজ নেয়নি উমেশবাবু। এজন্য অপরাধবোধ কাজ করে তার মধ্যে সব সময়। মহেন্দ্রের হঠাৎ সেথায় যাওয়ায় এবং বন্ধুর পরিবারের এমন দুর্দশা জেনে অপরাধবোধ যেন আরও বেড়ে গেল উমেশবাবুর। তাই মহেন্দ্রের আদর যত্নের কোনো ঘাটতি রাখলেন না তিনি। পিতার মনের অবস্থা বুঝে উমেশবাবুর মেয়ে মাধুরী নিজেই মহেন্দ্রের দেখাশোনার দায়িত্ব নেয়। সাধাসিধে মহেন্দ্রকে শহুরে সমাজের উপযোগী করে গড়ে তোলে মাধুরী। দারিদ্রতার কারণে পড়াশোনা বেশি দিন না চালিয়ে যেতে পারলেও সঙ্গীত ও সাহিত্যের প্রতি মহেন্দ্রের ছিল অন্যরকমের টান। মাধুরীর স্পর্শে নিজেকে নতুনভাবে আবিষ্কার করে মহেন্দ্র। শৈল্পিক মন জেগে ওঠে আবার। একদিকে যেমন চলতে থাকে সঙ্গীত আর সাহিত্য চর্চা, তেমনি অন্যদিকে চলতে থাকে টাইপরাইটিং আর চাকরি খোঁজা। ভদ্র সমাজে নিজ মেধাগুণেই সমাদৃত হতে থাকে সে। এভাবে চলতে চলতে মহেন্দ্রের গুণ, সাদাসিধে জীবনযাপনে মুগ্ধ হয়ে মহেন্দ্রকে ভালোবেসে ফেলে মাধুরী। মহেন্দ্রও ভালোবেসে ফেলে মাধুরীকে। উমেশবাবুর বাসায় বেশি দিন থাকা মহেন্দ্রের আত্মসম্মানে বাধছিল। চালচুলোহীন গড়ে বড় হওয়া মহেন্দ্র নিজেকে ঠিক মানিয়ে নিতে পারত না, হীনতায় ডুবে থাকত। তাই দ্রুত চাকরি পেয়ে কোথাও ছোট একটা জায়গা খুঁজে সেখানে চলে যাবার চেষ্টা করছিল। অনেক খোঁজাখুঁজির পর একটা চাকরি পেয়েও যায় সে। গ্রামে পরিবারের কাছে টাকাও পাঠাতে শুরু করে।
চাকরি পেয়ে মাধুরীদের বাসা ছেড়ে মেসে উঠে মহেন্দ্র। তবে মাধুরী সেখানেও তার পিছু ছাড়েনি। সেখানেও মাধুরীর ছোঁয়ায় আরও আলোকিত হয়ে ওঠে তার জীবন। সবকিছু ভালোই চলছিল, তবে হঠাৎ করে একটা সময় মাধুরী থেকে পালিয়ে যেতে থাকে সে। মাধুরী যে তার প্রতি দুর্বল হয়ে পড়েছিল তা বুঝতে পারে মহেন্দ্র। তবে তার সাথে মাধুরীর যে কোনো তুলনাই নেই। বৃহৎ ধনী পরিবারের আদরের ছোট মেয়ে মাধুরী। পরিবারের সবার ছোট হওয়ায় আদরটাও ছিল সবচেয়ে বেশি। বড় তিন ভাই অতীন, যতীন আর রতিনের যেন চোখের মণি। পরিবারে মাধুরীর কথাই যে শেষ কথা সেটা সে জানে। এমন অবস্থায় মহেন্দ্র চেয়েছিল মাধুরী কোনো বড় পরিবারে বিবাহ করে রাজরানী হোক, কিন্তু তার সাথে থাকলে কখনোই সম্ভব হবে না। তাই তো হঠাৎ করে নিরুদ্দেশ হয় সে, পাড়ি জমায় অন্য শহরে। এক বিজয়াতে মহেন্দ্র মাধুরীর বাড়িতে এসেছিল, আর এখন প্রত্যেকটি বিজয়ার দিনেই মহেন্দ্রকে চিঠি লিখে মাধুরী, কিন্তু কোনো উত্তর দেয় না মহেন্দ্র। কিন্তু কেন? কি কারণ ছিল এই দূরে চলে যাওয়ার পেছনে? শুধু কি দারিদ্রতা না অন্য কিছু? জানতে হলে আপনাদের নিশ্চয়ই উপন্যাসটি পড়তে হবে। যদি এই বই রিভিউটি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ। Thanks for watching.